আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব টাকার বিভিন্ন রূপ, মানে টাকা কখন কোন জায়গায় কি অর্থে ব্যবহৃত হয় আমরা আজকে জানব এই ভিডিওর মাধ্যমে। তাহলে শুরু করা যাক। আমরা যদি কখনো মসজিদে বা মাদ্রাসায় টাকা দিই তাহলে আমরা সেটাকে বলি দান। আমরা যদি কোনো কল্যাণমূলক কাজে টাকা দিয়ে থাকি তাহলে সেটাকে আমরা বলি অনুদান। মন্দিরে যদি আমরা টাকা দিয়ে থাকি সেটাকে আমরা বলি দক্ষিণা। তারপর আমরা যদি জামাইকে টাকা দিয়ে থাকি সেটাকে আমরা বলি যৌতুক। স্ত্রীকে যদি আমরা টাকা দিয়ে থাকি সেটাকে আমরা বলি দেন দেনমোহর। স্কুলে যদি আমরা টাকা দিয়ে থাকি সেটাকে আমরা বলি ফিস। কারো কাছ থেকে টাকা নিলে সেটাকে আমরা বলি ধার। ব্যাংক থেকে টাকা নিলে সেটাকে আমরা বলি ঋণ। মামলায় টাকা দিলে সেটাকে আমরা বলি জরিমানা। সরকারকে টাকা দিলে সেটাকে আমরা বলি কর। এবং সর্বশেষে কাউকে যদি আমরা খুশি হয়ে টাকা দিয়ে থাকি সেটাকে আমরা বলি বকশিস। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানলাম টাকা কখন কোন অর্থে ব্যবহৃত হয়। আশা করি আপনাদের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের ভিডিওটা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন এবং আমাদের পেজটা ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।